নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কুঁদরির একটা নতুন ধরনের রেসিপি। এখানে আমি কুঁদরিগুলোকে দেখো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর একটু রসুন কুচি, আর কিছুটা পরিমাণে মাছের তেল রেখে দিয়েছি নুন আর হলুদ মাখিয়ে। এবারে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু সরিষার তেল। তেল গরম হয়ে গিয়েছে। এবারে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মাছের তেলটা। মাছের তেলটা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে নাড়াচাড়া করে ভেজে নেব। কুঁদরির এই রেসিপিটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে বন্ধুরা। দেখো মাছের তেলটা আধ ভাজা করেছি, পুরোটা কিন্তু আমি একবারে ভেজে নিইনি। আধ ভাজা করে এই পর্যায়ে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। আলুটা দিয়ে মাছের তেলের সঙ্গে নাড়াচাড়া করে একটু ভেজে নিলাম। এবারে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কুঁদরিটা। কুঁদরি আর আলু একই সাথে আবারও নাড়াচাড়া করে আমি ভাজতে থাকবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে আমি রান্নাটা করছি। দিয়ে দিচ্ছি রসুন কুচি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। বন্ধুরা, আমার এই ছোট ছোট ভিডিওর রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থেকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে নিও। দু থেকে তিন মিনিটের জন্য নাড়াচাড়া করে নিয়ে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ। সমস্ত কিছু উপকরণ দিয়ে একই সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। এটাকে একটু সময় ধরে ভাজতে হবে, তাড়াহুড়ো করা চলবে না। আর গ্যাসের ফ্লেমটা হাইয়ে রেখে করা যাবে না, তাহলে পুড়ে বা জ্বলে যেতে পারে। দেখো আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে। এখানে আমি কিন্তু জলের ব্যবহার করিনি। কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে আর এটা খেতেও খুব সুস্বাদু হয়। রান্নাটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি, দিয়ে এটা নামিয়ে নেব। তোমাদের কেমন লাগলো এই কুঁদরির রেসিপিটা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও বন্ধুরা। আর এইভাবে তোমরা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। আজকের মতো তাহলে এইখানেই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল।